আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা আজকে এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা, এটাকে কি আষাঢ়িয়া চালা বলে, আষাঢ়িয়া চালা।
আষাঢ়িয়া চালা।
তো আমরা প্রত্যেক দিনে তো আমি ঘুরি, আজকে আমি নিয়ে আসছি আইডিয়াল ফার্মার্স, যাদের পেঁপে এবং কলা প্রায় দুই লাখের কাছাকাছি, আর ওনারও হলো ঠিক একই অবস্থা, আপনারা তো জানেন রফিকুল। তো আজকে আমরা এখানে আসার উদ্দেশ্য হলো আমাদের তিনজনকে ইনভাইট করছে এই পেঁপে চাষি যার ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং পাশাপাশি এসেছে হলো এসুর এগ্রি কেয়ারের এরিয়া ম্যানেজার ইসমাইল হক। তো আমরা প্রতিদিনে ভালো পেঁপের গাছ দেখাই, তো আমরা আজকে দেখতে পাচ্ছি হলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাই, আমরা এত খারাপ পেঁপে কি এই এলাকায় এখন আছে?
না, এই এলাকায় আসলে আমার চোখে পড়ে না, তবে এটা এটা একটা বড় চাষি, এই বাগানটা যার সে একটা বড় চাষি, তবে সে অনেক ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে গেছে পেঁপের বাগানটা নিয়ে। অন্যান্য জিনিস তার ভালো হয়েছে, কিন্তু পেঁপের বাগানটাই অনেক ক্ষতিগ্রস্ত মধ্যে আছে।
মানে এখন মেইন হলো আমরা এই বাগানটা হলো ভালো করে দিব, তাই তো? ভালো করতে হবে, আল্লাহ ভালো করে দেবে, আমরা ওদের ওসিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
হেলাল ভাই, আপনি কি দেখতেছেন?
হ্যাঁ, পেঁপে বাগানটা আসলেও এরকম বাগান আমাদের মধ্যে নাই বললেই চলে। আমাদের যথেষ্ট ভালো পেঁপে বাগান আছে। এই বাগানটা হঠাৎ করে একটু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। আপনার এইখানে লক করার উদ্দেশ্য হলো যে পরামর্শ দিয়ে থাকেন, আসলেও পরামর্শগুলা আমাদের সঠিক কাজে লাগে। আপনার পরামর্শ এবং দিক নির্দেশন নিয়েই আমি এবং আমার মামা রফিকুল ইসলাম, উনি যে পেঁপে চাষ করেছে, ইনশাল্লাহ আমাদের পেঁপে বাগানগুলো খুবই সুন্দর হয়েছে।
হুম,
এই বাগানটা আমাদেরই, আমারই এক ভাই শাহাদত হোসেন, ওনার বাগান, ওনারও অনেক কলার চাষ আছে। কারণ হলো যে হ্যাঁ, কলার চাষাবাদগুলো খুবই ভালো হচ্ছে, কিন্তু হয়তোবা এটা কোনো পরিচর্যার কোনো ঘাটতির কারণে মনে হয় এরকম সমস্যা হয়েছে। আমি আপনার কাছে এতটা আশাবাদী যে আপনি আজকের এই বাগানটা আপনি ভিজিট করে যাওয়ার পরে আপনার সুপরামর্শ এবং আপনার উপরে যে আর কি ওষুধগুলো আপনি দিবেন, এই ওষুধ স্প্রে এবং মাটিতে অনুখাদ্যের সাথে প্রয়োগ করার মধ্য দিয়ে এই পেঁপে বাগানটা জানি পুনরায় জানি সুন্দর এবং ভালো হয় এবং ফলন জানি ভালো দেয়, এটা আল্লাহর উপরে ভরসা রেখে আপনাদের উসিলা করে এই কথাটা আপনার কাছে রাখলাম যে কারণ সুন্দর একটা সুপরামর্শ দিবেন।
আপনার কাছে আশাবাদী।
ধন্যবাদ। আমরা এখন কথা বলবো, আমরা হাঁটবো আর কথা বলবো বর্তমান এসুর এগ্রি কেয়ারের এরিয়া ম্যানেজার, যিনি ঢাকা ঢাকা এরিয়ার মধ্যে আছে। তো আমরা যে পেঁপে বাগান দেখতেছি, আমরা যতগুলো বাগান দেখছি সবচেয়ে ক্ষতিগ্রস্ত বাগান কিনা?
জি, এটা ক্ষতিগ্রস্ত বাগান। এই বাগানে সঠিক পরামর্শ দরকার।
ক্ষতিগ্রস্ত বাগান। এই বাগানের মেইন যেটা সমস্যা, প্রথমে আমরা প্রথমে আমরা মেনে নির্ণয় করতে পারছি সেটি হলো বেশি আগাছা থাকলে আপনি ধরে নেবেন ওই জমিতে রোগ জীবাণুর পরিমাণটা বেশি হবে, আর সবচেয়ে বড় কথা পোকা এবং মাকড়ের আক্রমণটা সবচাইতে বেশি হবে। কি ইসমাইল সাহেব ঠিক আছে?
জি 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 জি।
তো আমরা দেখতে পা আমরা কিন্তু কোনো পেঁপে বাগানে এরকম ঘাস, বড় বড় ঘাস দেখি নাই। আর পাশাপাশি উনি যে বালাইনাশকগুলো স্প্রে করছে, সঠিক বালাইনাশক স্প্রে না করার কারণে ওনার এই মাথা কিন্তু কুকড়ে গেছে। এখন ওনাকে যে কাজটা করতে হবে এটিকে ভালো করার জন্য প্রথম স্প্রে সানমেকটিন, তুন্দ্রা আর পিজি ম্যাক্স স্প্রে দিতে হবে। আর দ্বিতীয় স্প্রেটা বায়ো এনভির, বায়ো এনভির সাথে হলো নির্বাণ, দুটো একসাথে মিক্সড করে স্প্রে করে দিতে হবে। দিলে কি হবে, মোটামুটি মাথাটা সুন্দর হয়ে আসবে। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, মাটিতে যে সার, সেই চাষির সাথে আমরা কথা বলবো, সেই চাষির পূর্বে সার কি পরিমাণ দেওয়া আছে, কি কি সার দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করে আমরা সার লিখিয়ে দিব। আশা করি নেক্সট আমরা আরেকটা ভিডিও করব, আপডেট আপনাদেরকে দেখাবো পেঁপে গাছটা কেমন হয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।